হাতে যদি থাকে মাত্র 10 থেকে 15 মিনিট সময়, তাহলেই আপনারা এই মজার রেসিপিটা যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন, আর একদমই সহজ উপকরণে। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। খামিরটা খুব বেশি শক্ত হবে না, মোটামুটি নরমই হবে। খামিরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর এরই মাঝে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে এবং জিরে গুঁড়ো। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি সেই আটার খামির থেকে একটি লেচি নিয়ে ওপরে আটা ছিটিয়ে একটি ছোট রুটি বেলে নিচ্ছি। ছোট একটি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার সেই পেঁয়াজের পুরটা এর মাঝখানে দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। আর এবার আমি কিছু কালো জিরে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তবে এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর এভাবে করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ভাজতে চলে যাচ্ছি চুলায়। চুলায় এটা ভাজার জন্য আমি একটি প্যান গরম করে এটা দিয়ে দিলাম। আর তেল ছাড়া এপিট ওপিট প্রথমে একটু সেঁকে নিচ্ছি। দুপাশটাই ছেঁকে নেওয়া হয়ে গেলে সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি এখানে। এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই এটা স্বাস্থ্যকর নাস্তাও বলতে পারেন আপনারা। দুপাশটা সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। দুপাশে সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজভাবে এই মজার রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি তৈরি করে বাড়ির সবাইকে খাওয়ান। আমি একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।